DJI Osmo Action 5 Pro ফেসবুকের টাকায় কিনছিলাম, কেনার পর তেমন একটা ব্যবহার করতে পারিনি, কারণ কাজে লাগে না। স্যামসাং S21 Ultra ব্যবহার করে এটার ক্যামেরা অসাধারণ, কিন্তু এই যে এখন বর্তমানে এইটা ব্যবহার করার প্রয়োজন হইতে পারে, এটার ভিতরে যে মেমোরি কার্ডটা আছে 64 জিবি, এতে হয় না। তো 4K-তে ভিডিও শ্যুট করতে হইলে আমার সানডিস্কের এক্সট্রিম প্রো 512 জিবি V13 বা U3 ক্লাসের একটা মেমোরি কার্ড কিনতে হইবে। এখন বৃষ্টি পড়ে পর্যন্ত, এর ভিতরে রওনা করছি বরিশাল, ঠিক আছে? বরিশাল যাইয়া এরপর মেমোরি কার্ডটা কিনে আনবো। 512 জিবি V13 বা U3 ক্লাসের একটা মেমোরি কার্ড কিনতে গেলে মিনিমাম 8,000 টাকা বা 9,000 টাকা খরচ করবে, এটা মাথায় রাখতে হবে। এই ক্যামেরাটার কিনতে গেলে বা এটা সেট আপ করতে গেলে আপনার মোট প্রায় 70,000 টাকার মতো খরচ হয়ে যাবে, এটার সাথে মাইক্রোফোন টাইক্রোফোন ইত্যাদি কিনতে গেলে। ভিডিও কোয়ালিটি অসাধারণ, এটার ব্যবহার ভালোভাবে জানলে এটা ইউজ করে ব্যবহার করে স্যাটিসফাইড হওয়া যাবে, এটা শিওর। তো এখন বরিশাল যাই, আপনাদেরকে দেখাবো যে মেমোরি কার্ডটা কয় টাকায় কিনতে পারি। আর খুঁজতে হইবে, 512 জিবি মেমোরি কার্ড সহজে তো সবার প্রয়োজন হয় না, তো যাইয়েই পাবো না, এটা আমি শিওর।
তো বরিশাল নামার পরে প্রথমে আসছে কাকুলির মোড়ে। এই যে এইটা হচ্ছে কাকুলির মোড়, এখানে আসতে ভাড়া লাগছে মাত্র ধরেন 15 টাকা। হ্যাঁ, ওই উপরের দিকে আছে কিছু দোকান। আর এখন আসছি স্পেসিফিক কম্পিউটার শপে, এইখানে অনেক কিছু পাওয়া যায়। তো ভিতরে ঢুকে সন্ধান করে দেখবো যে আসলে আমি যে এই মেমোরি কার্ডের সন্ধানে আসছি সেটা আছে কিনা।
ভাই এইটা আছে
স্যান্ডিস্কের 512 এটা মনে নাই ভাই,
তো
তোশিবা হবে না, এটা হবে হচ্ছে কি আপনার ট্রান্সেন্ড আছে। আর হলো গিয়া টুইন মশন। কত জিবি লাগবে আপনার?
512 জিবি।
512। মিনিট দেখতেছি ভাইয়া, 512 আছে এসডি কার্ড দেখেন তো ভাইয়া, ভাইয়া দেখেন তো কোনটা আছে আমাদের 512 একটু।
তো এখানে যে মেমোরি কার্ড আছে সেগুলো হচ্ছে এই, মানে ট্রান্সেন্ডের আছে সর্বোচ্চ 256 জিবি, 256 জিবির উপরে আর নাই এখানে।
অনেক জায়গায় খুঁজলাম পাইলাম না, এগুলো কোনোটাই বাদ রাখি নাই, সর্বোচ্চ 256 জিবি আছে।
এখন আসলাম অন্য শপে, দেখি এখানে পাই কিনা। এখানে পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটাও অনেক বড় দোকান, দেখতে তো পাচ্ছেন।
আর তার চেয়েও বড় কথা হয়েছে এই প্রোডাক্টগুলো এখন হইলো একটু এইটার সমস্যা হইবে, অ্যাডাপ্টারের সমস্যা হইবে, কনভার্টারের সমস্যা হইবে,
আসসালামু আলাইকুম। 512 জিবি মেমোরি কার্ড আছে,
512 জিবি
এইটার জন্যই লাগে।
তার পুরনো হয়ে গেছে, তার খুলে যাইতে পারে, এগুলো হইবেই।
ওটার জন্য না, মেমোরি কার্ড 256 পর্যন্ত আছে।
200 টাকা 100 টাকা।
একটা জিনিস খেয়াল করছেন ভাই, মানে মেমোরি কার্ডটা খুব রেয়ার। হ্যাঁ, 512 জিবি সহজে কারো লাগে না, তো এই জন্য নাই। এখন ওই উপরের দিকে যাইতে হইবে যদি পাই।
এখন আসছি কাকলির মোড় ক্ষণিকা স্মার্ট গ্যালারিতে। এই দোকানটা একটু বড়, অনেক কিছু পাওয়া যায় মোবাইলের জন্য।
আসসালামু আলাইকুম। ভাই 512 জিবি মেমোরি কার্ড লাগে এক্সট্রিম প্রো, এটার জন্য।
কি লাগবে? মেমোরি কার্ড, মেমোরি কার্ড আছে আমাদের কাছে 8 জিবি।
হ্যাঁ, 512 জিবি নাই?
এত বড় দোকান নাম শুনলাম, এত বড় দোকান তো নাই।
সে প্রথমে বলছিল নাই, এরপর একটু ঘুরে ফিরে দেখে শেষে আমারে বলল যে নাই। ঠিক আছে, অনেকক্ষণ সময় লস করলাম এই জায়গায়, ভিডিও আর পুরোটা দিলাম না, তার খোঁজাখুঁজির বের হয়ে যাই।
তো বেশি ভিডিওতে দেখান যাবে না, ঘুরলাম, এইটাও ঘুরছি, ঠিক আছে, পাইনি। উপরও দেখছি এপারও দেখছি, পাইনি। 256 জিবি সর্বোচ্চ আছে, বাকি দেখতে হইবে ওই জায়গায় যাবে। মানে নিচে 256 জিবি পাইছে, আর কোনো উপায় না পাইলে 256 জিবি নিচে হইবে।
তো আবারও সেই দোকানে এসে ট্রান্সেন্ডের মেমোরি কার্ডটাই লইলাম, 256 জিবি, এছাড়া আর মেমোরি কার্ড নাই। আর আমাদের কলাপাড়ায় তো একদম 128 জিবি সর্বোচ্চ পাওয়া যায়, তাও ক্যামেরার জন্য 4K supported নাই। মেমোরি কার্ডটা একটু হাতে নাড়ায় চাড়ায় দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা, 4K video support করবে কিনা। আসলে মেমোরি কার্ড কিছু থাকে যেগুলো হচ্ছে শুধু ভিডিও রাখার জন্য, ফটো ভিডিও স্টোরেজ করার রাখার জন্য, আর কিছু আছে ভিডিও রেকর্ডিংয়ের জন্য, ক্যামেরার জন্যই তৈরি হয়, আর সেগুলোই হচ্ছে এগুলো।
যা লেখা ওইটাই
ঠিক আছে, তো এইটা চেক করে নিলাম, এখানে লেখা ছিল 3100।
কম ধরেন।
ভাইয়া ট্রান্সেন্ডার এটা কত রাখা যাবে? 3100 প্রাইস।
অনেকক্ষণ ধরে ঘুরি 512-র জন্য, পাইলাম না।
500 বার পাইবেন না ভাইয়া। এটা 3000 টাকা রাখা যায় ভাই। টেনশন তো ভাই, এগুলো হচ্ছে ব্র্যান্ডের জিনিস, বুঝছেন
আর একটু কম রাখা যায় না?
ভাইজান? না।
এর সাথে এটা লাগাবেন। আর হচ্ছে এখান থেকে আপনার যেহেতু 9 ভোল্ট রাউটার লাগাই।
ঠিক আছে। তো এবার মেমোরিটা একটু চেক দিয়ে নেওয়ার পালা। তারে বললাম যে ভাই খুললে একটু লাগাই দেন।
খাতা লেখা আছে, ধরেন।
তো শেষমেশ 3000 টাকায় নিয়ে নিলাম, নিজে ঢুকাইয়ে চেক করে নিলাম সব কিছু ঠিক আছে, রিডিং স্পিড, রাইটিং স্পিড সব কিছুই ভালো আছে, মেমোরি কার্ডটা ভালো, সানডিস্কের চেয়ে এই মেমোরি কার্ডটা ভালো আছে। কিন্তু অনলাইনে দাম দেখছিলাম প্রায় 4000 টাকা, এখন দেখি তারা 3100 বলছে। তারপর আমি বলছিলাম যে ভাই আরও 100 কম রাখেন, কিন্তু রাখে নাই। যাই হোক, এখন বাসায় চলে যাওয়ার পালা।
তো 256 জিবি লইলাম, হ্যাঁ, 512 জিবি পাইনি, 256 জিবি লইছি, 3000 টাকা রাখছে। আর গাড়ি ভাড়া তো আসতে যেতে প্রায় 500 চলে গেছে।